নৈহাটিতে এসেছি বড়মার কাছে, বড়মা লিখে নিয়েছে। সবে বাজে ভোর 7:30, সকাল 7:30 বাজে, ভোর না সকাল 7:30। এখন যা লাইন ভাই, শনিবার নৈহাটিতে এসেছি বড়মার কাছে, কম করে ভাই কতজন, মানে কতজনের লাইন, মোটামুটি 200 জনের পর, 200 250, 250 জনের পর দাঁড়িয়ে আছি ভাই। কখন যে পুজো দিয়ে উঠবো, 10টা 10:30 বেজে যেতে পারে, কোনো ঠিক নেই। দেখা যাক কটা পুজো দিই। আর কপালে আরেকজন দেখো বড়মা লিখে নিয়েছে। চলো জয় বড়মা। তার একটা কথা আছে না যে ওই যে ধর্ম হোক যার যার বড়মা সবার, সবাই চলে এসছে তাই আজকে। ভাই লাইনটা একবার দেখো সামনের দিকে, যায় না দেখানো যাচ্ছে কি না, আমার মনে হয় তারাপীঠেও মনে হয় এত লাইন পড়ে না, এখানে নৈহাটিতে বড়মার কাছে যে পরিমাণে লাইন পড়েছে। আর কপালে, তোমার কপালে দেখি বড়মাটা সুন্দর লাগছে, চালা নিয়েছে বীর, রোদ্দুর লাগছে। তো এবার আরেকটা কথা হচ্ছে যে তোমরা হঠাৎ বলতে পারো হঠাৎ করে আমরা নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে গেলাম কেন, মানে কারণটা একটু বলা দরকার, যেটা আমার বলার খুব দরকার ছিল, মানে পেজ দিয়ে আমি শেয়ার করতে পারিনি। যে আমি তো পেজে, তোমরা এই যে পেজে এখন ভিডিওটা দেখছো Comedy With NiL, এটা তো আমার পার্সোনাল, এটা লং ভিডিওর পেজ, কিন্তু আমার দুটো যে আইডি আছে মানে নবনীল বণিক বলে, একটা হচ্ছে 91 আর একটা হচ্ছে 10,000 11,000 সামথিং ফলোয়ার। আমার মেন আইডি ছিল এই অন স্ক্রিন দেখতে পাচ্ছ যে 91,000 ফলোয়ার আইডি, এইটা হচ্ছে জানুয়ারির 8 তারিখ, 8 তারিখ তো, হ্যাঁ জানুয়ারি 8 তারিখ হচ্ছে হঠাৎ করে সাসপেন্ড হয়ে গেছিলো। তারপর দিয়ে 1.5 মাস পর এই রিসেন্ট লাস্ট উইকেই আমি আমার আইডিটা ফিরে পাই, তাই জন্যই বাকিটা তুমি বলো, আইডিটা ফিরে এসছে এই জন্যই, তাই তো? ও তাই জন্যই আসা, মানে বড় বড় আসা না, বড় মার কাছে যাওয়া, বড় মার কাছে গিয়ে পুজো দেওয়া। আর আমার দুটো আইডি আছে, দুটো মানে অফিসিয়াল আইডি, দুটোই নবনীল বণিক সেম নামে, একটা হচ্ছে ভেরিফাইড, এইটাতে এখন বেশি রেগুলার ফানি কমেন্ট দিচ্ছি, আর ওটাতে তো রিসেন্টলি লাস্ট উইকে এসছে বলে ওটাতে এখন রিচ নেই, তাই তোমরা পারলে দুটো আইডিতে গিয়ে একটু ফলো করে দিও। আর ওখানে তো ফানি কমেন্ট হয়, তোমরা ভালো করেই জানো, তাই হাসতে থাকো বাঁচতে থাকো। চলো ভাই এখন আমরা এসেছি শান্তিপুরে চলে এসেছি ডাইরেক্ট নৈহাটি থেকে। এখন যাচ্ছি আমার এনার বাপের বাড়ি, মানে এনার বাড়ি, তাই তো শ্বশুর বাড়িতে। ভাই প্রায় 2.5 থেকে 3 মাস পর যাচ্ছি, এতদিন কেন যাইনি সেটা ওই জানে, আমি জানি না, আর যেতে পারিনি, অনেক কাজ ছিল। এখন ভাই যাচ্ছি শান্তিপুরে নেমে গেছি, আর ভিড় দেখো ভাই আলাদা লেভেলে। আর গরমটা পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। মিষ্টি নেওয়া হয়ে গেছে কমপ্লিট, শুধু মিষ্টি নিয়ে যাচ্ছি, গরিব জামাই তাই। তো একজন বসে গেছে টোটোতে, আমাকে রোদের সিটে বসতে দিচ্ছে, নিজে এখন ছায়া বসেছে, এটা কিন্তু বেইমানি হচ্ছে, ঠিক আছে?
জাতি মানবে না, জাতি মানবে না।
মানতে হবে না।
কপালে তোমার বড় মা লেখা আছে, বড় মার কাছে পুজো দিয়ে এসে এখন এরকম ভাবে বেইমানি করছে আমার সাথে। তো গাইস প্রোটেস্ট চাই, ঠিক আছে? সাপোর্ট পাবো তো? কি মনে হয় সাপোর্ট পাবো না?
না।
দেখা যাক, কমেন্টে দেখা যাবে। তো ফাইনালি এখন আমি আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর সব থেকে বড় কথা, এখন পুরো বাড়ি ফাঁকা। আহা, শুধু আমরা দুজন আছি, আমাদেরই রাজত্ব নাকি? আমাদেরই এখন রাজত্ব। চলো রাজ করবো, ঠিক আছে? কেউ নেই এখন বাড়িতে, ঠিক আছে? এখন যদি চোর আসে,
আমাদের নতুন ঘর।
নতুন ঘরও করেছে, তাহলে দেখাবো।
তোমার
আর হ্যাঁ হ্যাঁ, জ্বালা পাখা চালাচ্ছে তো, ওপরে টিন আছে বলে গরমটা লাগছে। দেখো পুরো পিঙ্ক, মানে ঘরটা দেখেই বোঝা যাচ্ছে, দেখো একটা মহিলার ঘর, ঠিক আছে?
সব কটা লাইট আছে।
পুতুল আছে, তারপর শ্রী রাধাকৃষ্ণ আছে।
এখানে রিলস বানালে সেই হবে আমাদের ঘরে।
ভাই রে ভাই, হ্যাঁ এখানে যদি আসি,
দেখো এদিকে দেখো, নিউ ঘর আমাদের।
নাচছে আরেকজন, কি আর বলবো। উপরে দেখো টিনগুলোর জন্য কিরকম ফাঁকা লাইট বেরাচ্ছে, ঠিক আছে। এখানে রিং লাইট আছে, সবই ঠিক আছে, কিন্তু মশারিটা কেমন একটা লাগছে, ঠিক আছে?
কেন ওটা ওখানে ওরকম ভাবেই
কিন্তু তোমার গায়ে লাইটগুলো কিসের পড়ছে? দেখো দেখো, ও তাই ভাবি লাইটটা কিসের পড়ছে।
ওই তো
এখানে কক টেনিস, ভাই ভালোই হয়েছে ঘরটা। এ আরেকটা ঘর আছে না?
এই
আরেকটা ঘর আছে, সেটা দেখাও, খোলো খোলো।
না ওটা
এটা হচ্ছে উঠোন। ও ভাই, উঠোনটা তো চেঞ্জ হয়ে গেছে, উঠোনটা চেঞ্জ হয়ে গেছে।
কি দেখো একদম ইয়ে করে দিয়েছে।
হ্যাঁ, ও
এই দিকটাই দেখো, এই ঠাকুমার ঘরে তালা দেওয়া,
হ্যাঁ, এটা তালা দেওয়া। বড় লোকদের বাড়ি বুঝতে হবে না, বড় লোক ঘরের মেয়ে নাচ দেখছে। সারা 3 মাস পরে এই বাড়িতে এসেছে, 3 মাস পর এখন।
কি দারুণ করেছে বলো, আলাদাই লাগছে বাইরেটা সুন্দর করেছে, পুরো ইয়ে
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে রিলস করা যাবে, কিন্তু আমি তো তেমন রিলস করি না এখন, আগে করতাম, এখন আর ভালো লাগে না রিলস করতে। এখন সব এমনি ফেস ভিডিও আর ফানি কমেন্ট ভিডিও। চলো যাই হোক, বেশ দারুণ লাগছে নাকি?